Sujanagar অ্যাসোসিয়েশনের চব্বিশ ছাব্বিশ মেয়াদের নবগঠিত সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং আমাদের প্রিয় সুজানগরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কোরআনের একটা ছোট্ট একটা আয়াত বলবো আপনার। সূরা সাফে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। হে ইমানদার, তোমরা যা বলো তা তোমরা করো। এর মানে হচ্ছে আমরা অনেক সময় আসলে বক্তৃতা অনেক কিছু বলি, কিন্তু আমাদের কার্যে আমরা সেটা করি না। তো আমি আমার হাফিজ ভাইয়ের কাছ থেকে যে বক্তব্য শুনলাম, আসলে হাফিজ ভাই কিন্তু একজন নীরব, কি বলবো আর কি, একটা ওনার কথাবার্তা মনে হচ্ছে উনি বিভিন্ন সমাজকর্মের সাথে উনি সম্পৃক্ত আছেন, আলহামদুলিল্লাহ। তো আমি হাফিজ ভাইয়ের অনুপ্রেরণা যে অনুপ্রেরণামূলক যে বক্তব্য আমাদেরকে দিয়েছেন, আমি আসলে আমাদের অ্যাসোসিয়েশনের অনেক মিটিং মিটিং হয়েছে, আমরা সমবেত হয়েছি, এই ধরনের কোনো অনুপ্রেরণামূলক উৎসাহপূর্ণ বক্তব্য আর সহযোগিতামূলক কথাবার্তা আমরা আসলে আমি কোনোদিন শুনিনি। তাছাড়া এখানে দুবাই যাওয়ার পরে উনি ওর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা মিলেছে, যে আশ্বাস উনি আমাদেরকে দিয়েছেন, ইনশাআল্লাহ আমরা সুজানগর অ্যাসোসিয়েশনের মাধ্যমে ওনার সাথে যদি আমরা যোগাযোগ করি, ইনশাআল্লাহ আমরা আশা করি উনি আমাদেরকে সহযোগিতা করবেন। আর উনি আরেকটা কথা বলেছেন, আমাদের এখানে হসপিটাল, আলহামদুলিল্লাহ সুজানগর একটা দুইটা তিনটা অনেক হসপিটাল এখন যে দুইটা আছে, আরও ভবিষ্যতে হতেও পারে ইনশাআল্লাহ যদি আমরা ঐক্য থাকি। উনি যেটা বলেছেন আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে আমাদের ঐক্য থাকতে হবে। আমাদের সামান্য ছোট্ট সামান্য কোনো কারণে আমাদের মধ্যে অনৈক্য সৃষ্টি হয়। আমাদেরকে বক্তৃতা দিতে দেওয়া হলো না, তখন আগামী প্রোগ্রামে আমি আসলাম না, তো আমাকে মঞ্চে ডাকা হলো না, আমি আগামীতে আসলাম না। তো আমাদের যদি কাজের আমাদের ইচ্ছা থাকে যে আমি সমাজের মানুষের সেবা করব, সমাজের মানুষের জন্য কাজ করব, তো এটা ওয়াজহিল্লা, যেটা আল্লাহর হস্তে যদি আমরা করতে চাই তাহলে আমরা মানুষকে দেখাবো না। যদি আমরা মানুষকে দেখাতে চাই, একজন সাহাবী মক্কা থেকে মদিনা থেকে মক্কা হিজরত করেছিলেন, একজন মহিলাকে উনি পছন্দ করতেন বিয়ে করার জন্য, তো ওনার হিজরতটা হয়েছে কিন্তু ওই দুনিয়ার স্বার্থে। আর বাকি সাহাবীরা যারা হিজরত করেছেন জিহাদের জন্য, তাদের যে তাদের ইয়েটা কিন্তু আল্লাহর ওয়াস্তে হয়েছে, আল্লাহ তাদেরকে পুরস্কার দিয়েছেন। সেই জন্য আমি আমি আজকের আমাদের অতিথি জনাব মুজিব ভাই, ওনাকে আমি অনেক আগে দেখছি, লম্বা চুল, একটা সিডি মোটরসাইকেল ছিল। আমাদের এলাকায় কিন্তু ক্রীড়া মানে ক্রীড়াঙ্গন আমাদের খুব খুব জাগ্রত ছিল, ক্রীড়াঙ্গন আমাদের খুব সচল ছিল। তারপরে হাফিজ ভাই, উনি আসলে আমি আমার বড় ভাইয়ের ক্লাসমেট, উনি কয়েকবার এসেছেন, আমাদের দুর্ভাগ্য ওনার সাথে আমাদের যোগাযোগ হয়নি, আমাদের বাসির চাচা সম্ভবত, তো ওনাকেও আসলে আসে চিনলাম। এখানে যারা আজকে একদম ইয়াং, মানে বলতে হবে টিনেজার, তো আমরা আসলে আমার খুব ইচ্ছে ছিল, আমাদের সময় কম, তারা এখানে এসে আসলে তাদের বক্তব্য দেওয়ার কথা ছিল, তারা তাদের পরিচয়টা বলা উচিত ছিল যে আমি রফিনগর থেকে আসছি, আমি সুজানগর থেকে আসছি, আমার আব্বার নাম সে, এইটা আমাদের সুযোগটা হয়নি আসলে। এটা একটা আয়োজন করা পরবর্তীতে দরকার আমি মনে করি। আর আমি আমার পক্ষ থেকে সাধারণ সম্পাদক এবং আমাদের সভাপতি আর কোষাধ্যক্ষ এবং পুরা সুজানগর অ্যাসোসিয়েশনকে আমি আমার আপ্রাণ চেষ্টা করবো, আমার আমার মাধ্যমে যতটুকু সহযোগিতা করা ইনশাল্লাহ আমি করব। আর আমরা যদি ঐক্য থাকি ইনশাল্লাহ আমাদের আমাদের যে কয়েকটা ভালো কাজ আছে এগুলো আমরা চালিয়ে যাওয়া সম্ভব হবে। আমি অতিথিকে আসসালামু আলাইকুম জানাচ্ছি। আর আমাদের প্রোগ্রাম ইনশাল্লাহ হয়তো সবাই <laughs> হাঙ্গরি, তো বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। বাকি যারা বক্তব্য দিবেন আমি তাদের সবার সাথে সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।